হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আমি আবার আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, যেটি আমাদের BDNCN group North Cyprus নিউজটি গ্রুপটি থেকে। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো কবুতর বা সাইপ্রাসে এই কবুতর কেন এত, কবুতরকে কেন প্রাধান্য দেওয়া হয় বা কী কারণে কবুতরকে এত ভালোবাসে তারা, এটি নিয়ে কিছু বক্তব্য রাখবো। আমার কিছু ভাই জিজ্ঞেস করলো যে ভাই, এই কবুতরগুলো কেন এখানে পালন করা হয় বা কবুতর মাংস কেন খাওয়া হয় না। আমি যতটুকু শুনছিলাম, কবুতর নাকি সাইপ্রাসের জাতীয় পাখি হিসেবে পরিচালনা দেয় বা প্রাধান্য দেওয়া হয় এবং সবাই ছুটির দিন বা হলিডে আপনার যে যে দিন পারে ওই দিন এখানে এসে কবুতরকে খাওয়ার দেয়। আর আমিও আমার বিশেষ করে আমার ছুটির দিন আমি নিজেও এসে এদেরকে খাবার দিই। আর এদেরকে খাবার খাইতে অনেকটা ভালো লাগে, অনেকটা সুন্দর লাগে। এদের যখন ছোটো ছোট ছোটো ছোটো পায়ে বা গুটি গুটি ঠোঁটে যে সময় খাবারগুলো মুখে নেয়, তখন আমার কাছে অনেকটা ভালো লাগে আর সৌন্দর্যটা অনেকক্ষণ ধরে উপভোগ করি। এখানে মূলত কবুতর আপনার বিভিন্ন পার্কে বা বিভিন্ন আপনার শিশু পার্ক, খেলার মাঠ, বিভিন্ন সাইডে আর এবং কি কবরস্থানেও। এটি একটি কবরস্থান, দেখুন, এটি একটি কবরস্থান। এই কবরস্থানেও কিন্তু কবুতর এসেছে বা কবুতরকে মানুষ খাবার খাওয়াইতেছে। আর কবুতরকে এরা অনেক পছন্দ করে, কিন্তু কবুতর এরা মাংস খায় না বা কোনো পাখির এরা মাংস পছন্দ করে না, কোনো পাখির মাংস খায় না। শুধু আপনার পাখির মধ্যে মুরগি আর তাওত হিসাবে, মুরগিকে এরা তাওত বলে, তাওত হিসাবে খাবারগুলো খায়, এটাই। আর কবুতর এখানে জাতীয় পাখি, তার জন্য কবুতরকে এতটা প্রাধান্য দেয় বা ভালোবাসে।